ডাক্তারদেরকে আবারও মানুষ কসাই বলছে, আবারও খারাপ বলছে, ভুলে গেছে আসলে যে সেই সময়টা ডাক্তাররা কি করেছে। কোভিড রুগীর পাশে মানুষ ভয়েই যায়নি, ইভেন ভাই বোন বাবা মারাও দূরে সরেছিল, কিন্তু ডাক্তাররা কিন্তু তাদের পাশে গেছে। এই জিনিসটা তো মানুষ ভুলে গেছে। আসলে আমরা তো অনেক বড় স্বপ্ন নিয়ে আসি যে মানুষের সেবা করব, কিন্তু অন্য প্রফেশনের সাথে আমাদের যে পার্থক্যটা সেটা হচ্ছে, মনে করেন একজন ইঞ্জিনিয়ার, সে একটা বিল্ডিং নিয়ে কাজ করে, হ্যাঁ, বিল্ডিং ভাঙলে, একটা ইট ভাঙলে আসলে কিছু হয় না, কিন্তু আমরা যেটা করি যে একটা মানুষের জীবন নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমাদের জবটা অন্যান্য জবের চেয়ে অনেক বেশি রিস্কি, কারণ আমাদের আসলে একটা জীবন নিয়ে কাজ করতে হয়। সেক্ষেত্রে আমাদের রেসপন্সিবিলিটিটা অনেক বেশি, আমাদের টেনশনটা অনেক বেশি, দায়িত্বটাও আমরা অনেক বেশি মনে করি। এখান থেকে এই কষ্টের জায়গা থেকেও আমরা পরিবারকে সময় দিতে পারি না, আমাদের সারাক্ষণ ব্রেনের ভিতর পেশেন্ট থাকে যে তাদের খারাপ হচ্ছে কি না, মারা যাবে কি না, কী হবে না হবে, ফ্যামিলি থেকে টোটালি সময় দিতে পারি না, নিজে নিজেকেও সময় দিতে পারি না। কিন্তু দেখা যায় যে আমরা সেইভাবে মানুষের কাছ থেকে সম্মানটা পাই না কিংবা স্বীকৃতিটা পাই না। আমি রিসেন্টলি একটা কথা বলবো যে কোভিডের সময় দেখেন সবাই কিন্তু যে যার বাড়িতে লুকিয়ে পড়লো, কিন্তু একমাত্র ডাক্তাররাই কিন্তু মাঠে থাকলো, কিন্তু তারপরে মানুষ বেমালুম সব কিছুই কিন্তু ভুলে গেল ডাক্তারদের কথা, যে হ্যাঁ, যে এই সময় ডাক্তাররাই কিন্তু মানুষের পাশে ছিল। তো এমনি করে যে ডাক্তাররা আসলে যে কাজটা করে সেটা মানুষের কাছ থেকে ফিডব্যাকটা আসলে ওভাবে আমরা পাই না, স্বীকৃতিটা পাই না।